আসসালামু আলাইকুম। আজকে আমি ভর্তা লাভারদের জন্য খুবই মজাদার একটি ভর্তা তৈরি করে দেখাবো। শুধু ভর্তা দিয়ে এক প্লেট ভাত নিমিষে শেষ করা যাবে এরকম একটা ভর্তা। তো আশা করি সবাই ভিডিওটা ভালো করে দেখবেন এবং আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রথমে এখানে আমি কয়েকটা একটা বেগুন আর দুটো আলু নিয়েছি। আলুগুলো আর বেগুনগুলোকে ভালো করে এভাবে গোল গোল করে কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেলে এগুলাকে ভালো করে ধুয়ে নিব। এবার আমি একটা প্লেটে উঠিয়ে নেব। এরপর একটি ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে, তেল বেশি দেওয়া লাগবে না, সামান্য পরিমাণ তেল দিলেই হবে। একে একে গোল করে কেটে রাখা বেগুনগুলাকে দিয়ে দেব। এবার এগুলো আমি ভেজে নেব। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দেব। এভাবে একটু লাল লাল করে ভেজে নেব, এতে করে ভর্তার ফ্লেভারটা অনেক সুন্দর আসে আর খেতেও অনেক বেশি ভালো লাগে। এরপর আমি বেগুনগুলাকে উঠিয়ে নেব। আমার বেগুন ভাজা হয়ে গেছে। এরপর আমি আলুগুলোকে ভেজে নেব। একে একে সব আলুগুলো আমি একসাথে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। যেহেতু বেগুন খুব সহজে সিদ্ধ হয়ে যায় এজন্য ঢাকনা দেওয়া লাগে না, কিন্তু আলু একটু সময় ধরে ঢাকনা দিয়ে ভেজে নেব। হালকা একটু লাল করে ভেজে নেব, বেশি লাল করা যাবে না, এতে করে আলুগুলা অনেক শক্ত হয়ে যাবে। এরপর আমি এখানে কিছু রসুন আর শুকনা মরিচ ভেজে নেব। ভাজা হয়ে গেলে এগুলো আমি সবগুলো উপকরণ একসাথে উঠিয়ে নেব। এখানে আমি অফ ক্যামেরায় আবার একটা মাছও ভেজে নিয়েছি, তেলাপিয়া মাছের এক পিস ভেজে নিয়েছি। এরপর আমি শুকনো মরিচগুলোকে ভালো করে চটকে নেব। এরপর চটকে নেওয়া হয়ে গেলে এর মধ্যে সরিষার তেল আর পেঁয়াজ দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব। এরপরে কাঁটাগুলো সরিয়ে নেব। মাছের কাঁটাগুলোকে সরিয়ে ভালো করে সবগুলা উপকরণ একসাথে মেখে নেব। বাস এভাবে তৈরি হয়ে গেল খুবই মজাদার একটা ভর্তা রেসিপি। সবাই আশা করি অনেক বেশি ভালো লাগে। যখন মন চাইবে এই রেসিপিটা খুব সহজে অল্প উপকরণ দিয়ে বানিয়ে ফেলা যাবে। তো সবাই অবশ্যই ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।